সোমবারে সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছে। তার আগমন পুরো পৃথিবীর সৃষ্টিকুলের জন্য রহমত স্বরূপ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রহমতটা শুধু কি মানুষের জন্য নয়, তিনি মানবের জন্য রহমত, তিনি দানবের জন্য রহমত, তিনি আরবের জন্য রহমত, তিনি আজমের জন্য রহমত। এক কথায় কুল কায়নাত অর্থাৎ সমস্ত সৃষ্টি কুলের জন্য তিনি রহমত হিসেবে এই দুনিয়ায় আগমন করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে সূরা মাইদার একশত সাত নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কত সুন্দরভাবে ইরশাদ করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা মায়েদার একশত সাত নম্বর আয়াতের মধ্যে এমন ভাবে ইরশাদ করলেন, তিনি বলেন, হে মুহাম্মদ, আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। কবি কবির ভাষায় কি সুন্দর, উর্দু জবান ইয়া ফার্সি জবানে কি সুন্দর করে বলেন, শুধু ওজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারু ইয়ে জমিন। কবি তার ফার্সি ভাষায় কি সুন্দর করে বলেন, বলেন যে তার অস্তিত্ব হলো জগৎবাসীর জন্য করুণা। তিনি এই কবিতার মধ্যে বলেছেন যে নবী যদি না আসতো, দুনিয়ায় যদি না আসতো, কারো উপর করুণা, কারো উপর দয়াও আসতো না।
এরপরে কবি তার ফার্সি ভাষার মধ্যে বলেছেন, মসজিদে ও শুধু হামার রুয়ে জমিন, তাই সমস্ত পৃথিবীকে তার জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে এখন বলবেন যে হুজুর কেমন ভাবে মসজিদ বানাইছে, কেমন ভাবে মসজিদ বানাইছে? আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যেখানে আছো, ঘাটে আসো, মাঠে আসো, যেখানে আসো সেখানে একটা কাপড় বিছায়া নামাজ পড়ে নাও, নামাজ হয়ে যাবে। হবে কিনা? অবশ্যই হবে। এই জন্য আল্লাহ তাআলা নবীকে রহমতের করুণা হিসেবে সমস্ত পৃথিবীর জন্য করুণা করে বানাই পাঠাইছেন এবং তার জন্য পুরা জমিনটাকে মসজিদের মতন সমতুল্য করে দিয়েছেন। কেননা তিনি পৃথিবীর জন্য, আর পৃথিবী হচ্ছে নবীর জন্য। মুসলমান ভাই বন্ধুগণ, এই নবী কেমন নবী? আমাদের নবী সব সৃষ্টিকুলের শ্রেষ্ঠ, সব নবীর চাইতেও শ্রেষ্ঠ, সব দুনিয়ার যা কিছু আছে সবার চাইতেও শ্রেষ্ঠ। এখন বলবেন না হুজুর আরো তো নবী এসেছিল, তারা কি শ্রেষ্ঠ নয়? না, আমার নবীর মতন শ্রেষ্ঠ না। কারণ আমার নবী হচ্ছে খাতামুন নাবিয়িন, আমার নবী হচ্ছে নবী সর্দার, আমার নবী হচ্ছেন আমার নবী হচ্ছেন কাউসারওয়ালা, আমার নবী উম্মতের জন্য সুপারিশ করনেওয়ালা। কথা বলেন ঠিক কিনা? হাইরে কি আমল করি, এই আমল দিয়া তো জান্নাতে যাওয়া একেবারেই অসম্ভব। আমার নবী কেমন নবী, আমাদের জন্য কেমন রহমত। আমার নবী কিয়ামতের মাঠে যদি সেজদায় না পড়ে আল্লাহর কাছে কাঁদে, তাহলে মনে হয় আমরা জান্নাতে যেতে পারবো না। আমার নবী কিয়ামতের মাঠে সেজদায় পড়ে কাঁদবে নিজের জন্য নাকি? নিজের জন্য নাকি? না তার আত্মীয় স্বজনের জন্য নাকি? তার ছেলে মেয়ের জন্য নাকি? তার তো আরো কত সাহাবায়ে কেরামের জন্য নাকি? না না, আমার নবী আপনার নবী একমাত্র সেজদায় পড়ে কাঁদবে আর বলবে, হায় রে আল্লাহ, আমার উম্মতদেরকে একটু বাঁচাইও, আমার উম্মতদেরকে একটু জান্নাত দান করিও। উম্মতি উম্মতি করে কাঁদবেন। এখনো যে আমাদের নবী নাই, সেই নবী রওজায় আতহারে শুয়ে শুয়ে এখনো কাঁদে। কাদের জন্য কাঁদে? আমাদের জন্য কাঁদেন। বলে উম্মতি ইয়া হাবলি উম্মতি, ওই নবী ওই দিন মাকামে মাহমুদে সেজদায় পড়ে আমাদের জন্য আল্লাহর কাছে কাঁদবে, বলবে আল্লাহ আমার একটা উম্মতকে জাহান্নামে দিও না। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও নবী আপনি মাথা উঠান, মাথা উঠান, আপনার উম্মতদেরকে সুপারিশ করে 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 জান্নাতে নিয়ে যান। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবী দেখেন, এই নবী বিশ্ব মানবের সর্বশ্রেষ্ঠ এবং চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়ায় পাঠাইছেন, প্রেরণ করেছেন। এই নবী রসুলকে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন এলাকার জন্য প্রেরণ করেছিলেন এবং তাদেরকে আসমানি কিতাব দিয়েছিলেন। তিনা তিনি তিনা তিনাদেরকে আসমানি কিতাব দিয়েছেন এবং ওই রাসূলগণ নির্দিষ্ট সময় পর্যন্ত দায়িত্ব পালনে আঞ্জাম দিয়ে এই পৃথিবীতে থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তাদের ওপর নাজিলকৃত আসমানি কিতাব আল্লাহ তাআলা তুলে নিয়েছেন। নবীও নাই, তাদের কিতাবও নাই, তাদের শরীয়তও নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে আমাদের নবী এবং রাসূল হিসাবে আমাদের নবীকে সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন হিসাবে দুনিয়ায় পাঠাইছেন। তিনি কোনো বিশেষ বিশেষ এলাকার জন্য নবী নয়, তিনি কোনো বিশেষ সম্প্রদায়ের নবী নয়, তিনি কোনো নির্দিষ্ট এলাকার নবী নয়, তিনি কোনো বিশেষ কোনো মানুষের জন্য নবী নয়, তিনি সমস্ত মানব জাতির নবী। তিনি মুসলমানের নবী, তিনি হিন্দুদের নবী, তিনি বৌদ্ধদের নবী, তিনি খ্রিস্টানদের নবী। এই দুনিয়ায় যতদিন পর্যন্ত যত মানুষ আসবে তাদের সমস্ত নবী। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবার আঠাশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরা আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। কেমন ভাবে পাঠাইছেন দেখেন, শুধু মুসলমানের নয়, হিন্দুদেরও খ্রিস্টানেরও আজ পর্যন্ত যত মানুষ আসবে, আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত কিছু হবে, তাদের জন্য আমাদের নবী রহমত, তাদের জন্য আমাদের নবী সকলের নবী। সেই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাবার মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আমি আপনাকে সমগ্র মানব জাতির সুসংবাদদাতা। কি দাতা? সুসংবাদদাতা, বাশীর ওয়া নাযীর, এবং ভীতি প্রদর্শনকারী রূপে পাঠিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীকে সমস্ত মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছেন। সুতরাং যে ব্যক্তি দাবি করে যে সে মানুষ, সে যে জাতের হোক না কেন, রঙের হোক না কেন, যে এলাকার হোক না কেন, যে ধর্মের হোক না কেন, যে ভাষার হোক না কেন, যে জমিনে থাকুক না কেন, আসমানে থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য নবী, কেউ মানুক আর না মানুক। এই সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহু ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন, আপনি বলুন, হে লোক সকল, আপনি বলে দিন, হে লোক সকল, আমি তোমাদের সকলের নিকটে রাসূল হিসাবে আগমন করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের জন্য তিনি রাসূল হিসাবে আগমন করেছেন। কাফেরদের অভিযোগ এবং খণ্ডন দেখেন, কাফেররা কিভাবে নবীর যে দুনিয়ায় আসলেন সেই সম্পর্কে বলেন, পৃথিবীর কোন মানুষ যেন পরকালে একথা বলতে না পারে যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতা আসে নাই, এবং এই কথা যেন না বলতে পারে যে কোনো সতর্ককারী ভীতি প্রদর্শনকারী আগমন করে নাই। সুতরাং আমরা তো দিন শরীয়ত সম্পর্কে কিছুই জানতাম না, পরকাল সম্পর্কে আমরা ছিলাম অজ্ঞ, আল্লাহ তাআলা সম্পর্কে আমরা ছিলাম বেখবর।
কাফেররা এই কথা বলতেছেন। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ ধরায় প্রেরণ করে তাদের এ সমস্ত অজুহাতকে চিরন্তর একেবারে খতম করে দিয়েছেন। কেমন ভাবে খতম করে দিয়েছেন তিনি ঘোষণা করেছেন সূরায়ে মায়েদার উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা রাসূলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরাতিন মিনার রুসুলি আন তাকুলু মা জাআনা মিন বাশীরিন ওয়া নাযীর ফাকাদ জাআকুম বাশীরুন ওয়া নাযীর ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেন, হে আহলে কিতাবগণ, হে আহলে কিতাবরা, দীর্ঘদিন রাসূল রসুল আগমন বিরতের পর তোমাদের কাছে আমার রসুল এসেছে, আমার রসুল এসেছে, আর আমি রসুলকে এজন্য পাঠিয়েছি যাতে তোমরা বলতে না পারো যে আমাদের কাছে কোনো সুসংবাদদাতা, কোনো সতর্ককারী, কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই। এই জন্য আমি আমার নবীকে আমার নবীকে তোমাদের কাছে পাঠিয়েছি। এই সম্পর্কে আল্লাহ তাআলা সূরা ইউনুসের মধ্যে আটান্ন নম্বর আয়াতে আরেকটা আয়াতে বর্ণনা করেছেন, ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু কুল হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুহাম্মদ, আপনি বলে দিন তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ এবং দয়ার ওপর আনন্দিত হয়, কারণ তা দুনিয়া এবং দুনিয়ার সব কিছু চেয়ে উত্তম। আলোচ্য আয়াতের মধ্যে দুইখানা দুইখানা শব্দ নিয়ে আসছেন, সেই দুইখানা শব্দের ওপর আজকের আলোচনা। একটা হচ্ছে রহমত আর একটা হচ্ছে ফজল। কারো মতে ফজল শব্দ দ্বারা বোঝানো হয়েছে কুরআন, ফজল দ্বারা বোঝানো হয়েছে কুরআন, আর রহমত দ্বারা বোঝানো হয়েছে ইসলাম বোঝানো হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে ফজল দ্বারা কুরআন আর রহমত দ্বারা ইসলাম গ্রহণের তৌফিক বোঝানো হয়েছে। আয়াতের শেষে বলা হয়েছে ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই দুটি নিয়ামতের জন্য তোমরা আনন্দিত হও। এই আয়াতের মধ্যে বলতেছেন যে এই দুটা রহমতের জন্য তোমরা সবাই আনন্দিত হও, আর মনে রেখো মানুষ যে সম্পদ জমা করেছে তার সে এই দুইটা রহমত হচ্ছে বেশি উত্তম। বিদাত সম্পদের লোকেরা উক্ত আয়াতে যে রহমত এবং ফজল এই সম্পর্কে বিদাতিরা বলেন যে রহমত এবং ফজল দ্বারা মিলাদুন নবী আর ফালিয়াফরাহু দ্বারা জশ্নে জুলুস বোঝানো হয়েছে। তাই বারোই রবিউল আউয়াল এলেই তারা মিলাদ কিয়াম নিয়ে ব্যস্ত, জশ্নে জুলুস নিয়ে ব্যস্ত। তারা মন গড়া কিছু কিছু বিদাতকে এক জায়গাত করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কিয়াম করে, মিয়াল মিলাদ করে, জশ্নে জুলুস করে, আনন্দ করে। আপনারা শুনছেন যে বারোই রবিউল আউয়াল আসলে তারা ধুমধাম, শুধু ধুমধাম নয়, এমন ধুমধাম ভাবে তারা এমন অনুষ্ঠান করে এবং ওই অনুষ্ঠানগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কিয়াম মিলাদ সব রকম করে থাকে। তারা এটাও বলে, তারা কিলা কিয়াম মিলাদ করার সময় যখন তারা কিয়াম করে, তারা কি করে জানেন? তাদের পাশে একটা চেয়ার রাখে। চেয়ার রাখার পরে বলে যে এই যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দাঁড়ায় দাঁড়ায় দরুদ পড়তেছি, কিয়াম করতেছি, আমার নবী, তারা বলে যে আমার নবী রওজা শরীফ থেকে উঠে আসে আমাদের চেয়ারের উপর বসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।